19 নম্বর অঙ্ক বলছে একটি ত্রিভুজ দুটা বাহু এ, একটা এ সমান 3 আর একটা বি সমান 4, 30 আর একটা কোণ বি, বি এর কোণ আঁকতে বলছে। তাহলে আমরা কি লিখবো? দেওয়া আছে বি কোণ সমান 30 ডিগ্রি। 30 ডিগ্রি কোণ কীভাবে আমরা খ নম্বরে দেখবো। আসো, খ নম্বরে বলছে একটি ত্রিভুজ আঁকো যা দুইটা বাহু এ আর একটা বি, এ মানে 3 বি মানে 4, অন্তর্ভুক্ত কোণ বি কোণের সমান করে একটা ত্রিভুজ আঁকতে হবে। তাহলে কি লিখবো আমরা? মনে করি একটি ত্রিভুজের দুটা বাহু এ সমান কত সেন্টিমিটার? এ সমান হলো 3 সেন্টিমিটার। এ সমান কত সেন্টিমিটার? এ সমান হচ্ছে 3 সেন্টিমিটার। আর বি সমান হচ্ছে কত সেন্টিমিটার? বি সমান হচ্ছে 4 সেন্টিমিটার। এবং অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি, একটা কোণ দেওয়া আছে, কত ডিগ্রি? 30 ডিগ্রি। কোণ কীভাবে আঁকবো? এই যে সরলরেখা আঁকলাম, আর সরলরেখার প্রান্তবিন্দুর সাথে কি চাঁদার এই মধ্যবিন্দু মিলিত করব। মিলিত করার পরে এখানে যে 30 ডিগ্রি থাকবে এখানে একটা বিন্দু দিব। বিন্দু দেওয়ার পরে কি করব? এই সরলরেখা প্রান্তবিন্দুর সাথে এই বিন্দু যোগ করে দিলে আমরা 30 ডিগ্রি পেয়ে যাব। এখন কি করব আমরা? যে কোনো একটা রশ্মি নিব। কি নিব আমরা? যে কোনো একটা রশ্মি নিব। এই রশ্মির নাম দিতে পারি আমরা কি? বিডি দিতে পারি। বিডি এর, আচ্ছা এটার নাম হলো বি কোণ, এটার নাম এ বাহু, এটার নাম বি বাহু। এ এর সমান করে, তাহলে এ কতটুকু? অনেক ছোট, 3 সেন্টিমিটার। তাহলে এখান থেকে এটা আঁকবো। এখন এই কোণ বি এর সমান করে, কোণ বি এর সমান করে বি বিন্দুতে একটা কি করতে হবে? বি বিন্দুতে একটা কোণ আঁকতে হবে। তাহলে আমরা কি করব এখন? বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করি। বি বিন্দুতে কি করবো বাচ্চারা? এখন একটা বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করি। এই যে এখন এই মাপটা ভুল করে এখানে সুন্দর এটা মিলে একটা দাগ দিবা, তারপরে এখানে একটা বি বিন্দুতে কোণ হয়ে গেল। এখন কি করব আমরা? এই বিন্দুর সাথে এই বিন্দু কি করব? মিলিত করব। করার পরে তাহলে যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে বিসি নিব। বিসি বি বিন্দুতে কোণ সি বি এর সমান করে ডিবিই আঁকবো। এখন কি করব? এই বি থেকে বিই থেকে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, যা কি করবে? এ বিন্দুতে ছেদ করবে। কি বিন্দুতে ছেদ করবে? এ বিন্দুতে ছেদ করবে। তারপরে কি করব আমরা? এ কমা সি যোগ করব। তারপরে কি করব আমরা? তারপর আমরা এই এ কমা সি যোগ করব, তাহলে এ বি সি উদ্দিষ্ট আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।